আর সকলকে প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি আরেকটি আমার নতুন ভিডিওতে। এখন ভিডিওতে হবে আগামী সামনে আসছে আমের মৌসুম, ফলের রাজা আম। তো অনেকের একটা বলতে গেলে অভিযোগ ওই যে আম পড়ে যায়, মুকুল আসে গেছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু মুকুল থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। অনেকগুলো কারণ নষ্ট হয়ে যায়। প্রথম কারণ হচ্ছে গিয়ে মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে জৈব সার এবং সার, তারপর পানি ইত্যাদি না থাকে তাহলে কিন্তু মুকুল পড়ে যাবে। দুই নম্বরে পড়ে যায় পোকা এবং ছত্রাকের আক্রমণ। আমরা তিনটা কারণ পেয়েছি। প্রথমত হচ্ছে গিয়ে মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে সার এবং রস না থাকে, এজন্য আমাদের সুপারিশ, সারের সুপারিশমালা অনুযায়ী আমাদের সার এবং পানি দিতে হবে। দুই নম্বরে আসি, যদি মুকুল আসে, মুকুল আসার আগে একবার স্প্রে করতে হবে। মুকুল আসার পর, পর পর না, মুকুল আসার পর সেটা মুকুলটা যদি সাবুর দানার মতন আকার ধারণ করে তখন একবার স্প্রে করতে হবে এবং তিন নম্বর স্প্রে করতে হবে আমটা যখন বড় হবে। তো যখন মুকুল আসার আগে, মুকুল আসবে তার এক সপ্তাহ, তার সাত থেকে দশ দিন আগে স্প্রে করে দিলে হয়ে যাবে। কি স্প্রে করব? সাইফারমেথ্রিন গ্রুপের, সাইফারমেথ্রিন গ্রুপের রয়েছে কীটনাশক এবং প্রোপোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, দুইটা একসাথে মিশিয়ে আমরা সেটা স্প্রে করে দিতে পারি। স্প্রে করে দিলে সেটা কাজ হবে। তো প্রথম হচ্ছে গিয়ে আম মুকুল আসার আগে একবার স্প্রে আমি করলাম। এখন মুকুল আসলো, এই যে আমাদের মুকুল আসলো, এই দেখতে পাচ্ছেন, আর মুকুটটা আসলো। এই মুকুটটা আর কিছুদিন পর সেটা ফুটে উঠবে, সেখান থেকে পরাগায়ন হবে। এখন দেওয়া যাবে না। মুকুটটা যখন আমের আকার ধারণ করবে, অর্থাৎ ছোট সাবুদানার আকার ধারণ করবে, তখন আমরা স্প্রে করব। কি স্প্রে করব? সাইফারমেথ্রিন গ্রুপের এবং প্রোপোকোনাজল গ্রুপের। প্রথমটা হচ্ছে কীটনাশক, পরে হচ্ছে ছত্রাকনাশক, একই সাথে মিশিয়ে আমরা স্প্রে করব। স্প্রে করব কখন? বিকেলবেলা। এই যে এখন রয়েছে বিকেল, পরন্ত বিকেল, এই পরন্ত বিকেল স্প্রে করে দেবো। কারণ যদি আমরা দুপুরে স্প্রে করি, তাপমাত্রা যদি বত্রিশের উপরে থাকে তখন ছত্রাকনাশক এবং কীটনাশক এটা কাজ করে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপর তিন নাম্বার হচ্ছে গিয়ে আমটা যখন বড় হবে তখন একবার স্প্রে করে দিলে তখন আমাদের আমের হপার পোকা এবং যে ছত্রাকনাশক, অ্যানথ্রাকনোজ রোগ রয়েছে ইত্যাদি হবে না। সর্বোপরি গাছকে সবসময় পরিদর্শন করতে হবে এবং আগাছা মুক্ত রাখতে হবে আর যত্ন নিতে হবে, তাহলে আম গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। সকলকে ধন্যবাদ।